স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। স্বরাষ্ট্র উপদেষ্টা brigadier general of M Sakhawat হোসেনের পদত্যাগ চেয়ে মুন্সিগঞ্জে বিক্ষোভ করেছেন যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা। সোমবার 12 আগস্ট রাত 9টার দিকে মুন্সিগঞ্জ শহরের খাল ইস্ট এলাকা থেকে জেলা যুবদলের সদস্য সচিব মাসুদ রানা ও জেলা ছাত্রদলের সভাপতি আবুল হাসানের নেতৃত্বে যৌথভাবে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। এদিকে একই দাবিতে খাগড়াছড়িতে আজ রাত 8টার দিকে মিছিল করেছে ছাত্রদল। মুন্সিগঞ্জের মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সুপারমার্কেট চত্বরে এসে শেষ হয়। পরে সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের পদত্যাগ চেয়ে ও তার দেওয়া বক্তব্যকে সমালোচনা করে বিভিন্ন জনেরা বক্তব্য রাখেন। মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতি আবুল হোসেন বলেছেন, খুনের রক্ত স্রোতে দেশকে ভাসিয়ে পালিয়ে যাওয়া কাউকে দেশে ফেরত আসার আহ্বান জনগণ মেনে নেবে না। তার এমন বক্তব্যে দেশের মানুষ মর্মাহত। অনতিবিলম্বে বক্তব্যের জন্য ক্ষমা চেয়ে পদত্যাগ করতে হবে তাকে। পদত্যাগ না করলে অন্যথায় কঠোর আন্দোলন করা হবে বলে জানিয়েছেন তিনি। মিছিলে শহর যুবদলের আহ্বায়ক এনামুল হক, সদস্য সচিব রায়হান কবির, সাবেক ছাত্রনেতা মহসিন, ছাত্রদল নেতা শায়ের সহ জেলা ছাত্রদল ও যুবদলের 2 শতাধিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, সোমবার 12 আগস্ট দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে হিন্দু মহাজোট নেতাদের সঙ্গে বৈঠক শেষে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এম sakhawat hossain বলেছেন, আপনি এখানে ওখানে বলেছেন দেশে ফিরবেন, আপনি কেন গেছেন? আপনি তো স্বেচ্ছায় গেছেন, আপনি আসেন, আপনার দেশ, আপনি আসেন, কিন্তু গন্ডগোল পাকাবেন না, তাহলে লোকজন আরও খেপে যাবে। আপনাকে আমরা শ্রদ্ধা করি। তার এই বক্তব্যের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা প্রতিবাদ করেছেন।